অনেক জমির ক্ষতি হয়েছে, সব কিছুই ক্ষতি হয়েছে, হাজার হাজার কোটি টাকা ইনভলভ আছে। মানুষের প্রাণগুলো একত্রিশ জন ছাড়া যাদের আমরা বাঁচাতে পেরেছি, তাদের বেঁচে থাকার জীবন জীবিকা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, কর্মশ্রীর কাজটা আরও বেশি করে করতে হবে। কর্মশ্রী আমরা একশো দিনের কাজ যেদিন থেকে আমাদের টাকা দেয় না, আমরা নতুন একটা কাজ চালু করেছি কর্মশ্রী। একশো দিনের কাজে যারা কাজ করতো তারা কর্মশ্রীতে কাজ করে। এটা পঞ্চাশ দিন বলা হলেও ষাট সত্তর দিন করলেও আমরা টাকা দিয়ে দেবো। কর্মশ্রীতে এই কাজগুলো করানো হোক। এবং পরিযায়ী শ্রমিক যারা ফিরে এসছে, সঙ্গে সঙ্গে তাদের সমস্ত কাগজপত্রগুলো যাতে তারা পায়, আধার কার্ড থেকে শুরু করে তাদের ডকুমেন্টেশনগুলো, কারণ অন্য স্টেটে গেলেই বাংলায় কথা বললেই তাদের বলে দেওয়া হচ্ছে তারা বাংলাদেশি। একসময় ঐতিহাসিক কারণে ইন্ডিয়াতে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান একসাথে ছিল, বাট নাইনটিন ফর্টি সেভেনে আমাদের ইন্ডিয়া ভাগ হয়, তিনটে রাষ্ট্র হয়ে যায়। বাংলাদেশ আলাদা রাষ্ট্র, পাকিস্তান আলাদা রাষ্ট্র, ইন্ডিয়া আলাদা রাষ্ট্র। কিন্তু উনিশশো একাত্তর সালের মার্চ পর্যন্ত যারা এসেছিল বাংলাদেশ থেকে, তারা এখানকার they are very much Indian citizen according to Indira Gandhi and Mujibur Rahman agreement in the year nineteen seventy one. কাজেই যারা ছোটোবেলা থেকে মাতৃভাষা বলে আসে তাদের একটা অভ্যাস থাকে সে ভাষায় কথা বলার। আমাদের নিজেদের কত টিপিক্যাল ল্যাঙ্গুয়েজ আছে বাংলায়। একটা নেপালি ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা গোর্খা ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা রাজবংশী ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা সাদরি ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা কুরমালি ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা অলচিকি ভাই বোন যে ভাষায় কথা বলে, একটা কুরুক ভাষা যে ভাষায় কথা বলে, আমার শিখ ভাই বোনরা যে ভাষায় কথা বলে, আমার পাঞ্জাবি ভাই বোনেরা গুরমুখী, মুসলিমদের মধ্যে ম্যাক্সিমাম বাংলায় কথা বলে, বাংলায় বেঙ্গল মুসলিম বেশি, কিছুটা উর্দু আছে খুব অল্প, হিন্দি আছে অনেক, তারা হিন্দি ভাষা আমরা রেকগনাইজ করেছি, আমরা গোর্খা করে, আমরা নেপালি করেছি, আমরা গোর্খু গুরমুখী করেছি, আমরা সাদরি করেছি, আমরা কুরুক করেছি, আমরা অলচিকি করেছি, আমরা রাজবংশী করেছি, আমরা কামতাপুরি করেছি। এইসব ভাষাগুলো আরও আছে অনেক, আমরা অলরেডি রেকগনাইজড করেছি। বেঙ্গলে এক একটা ডিস্ট্রিক্টে এক এক রকম ভাষায় কথা বলে। শিলিগুড়ির লোকেরা যে ভাষায় কথা বলে বাংলাটা বুঝতে পারবেন, কিন্তু একটু ডিফারেন্স আছে, লেখাটা এক। শুনুন, মণিপুরেও কিন্তু বেঙ্গলি স্ক্রিপ্ট আমি কি দেখে এসেছি, কিন্তু উচ্চারণ একদম আলাদা, কিন্তু স্ক্রিপ্টটা বেঙ্গলি।
বীরভূম যে ভাষায় কথা বলে বর্ধমানও সেই ভাষায় কথা বলে। বাঁকুড়া পুরুলিয়ার ভাষাটা আবার একটু অন্যরকম। ঝাড়গ্রাম, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর তারা আবার তাদের ভাষায় কথা বলে। জলপাইগুড়ি জলপাইগুড়ি ভাষায় কথা বলে। বাংলা বললেও তাদের মধ্যেও অনেক সম্প্রদায়, অনেক কাস্ট, অনেক কমিউনিটি, অনেক ক্রিড আছে। এখানে যেমন লেপচা, তামাং, ভুটিয়া থেকে শুরু করে এরকম বিভিন্ন কাস্ট আছে গাদা গাদা, হামি থেকে শুরু করে অনেক, তারাও তাদের ভাষাকে মর্যাদা দেয়। সুতরাং মনে রাখবেন, ভাষা আমরা সব ভাষাকেই ভালোবাসি, কিন্তু আমাদের ভাষায় কথা বললে অন্য রাজ্যে গিয়ে তুমি অত্যাচার করবে, আর তোমার লোকেরা আমার রাজ্যে থাকে, কই আমরা তো তাদের ওপর কোনো রকম অসম্মান করি না, কারণ তারাও আমাদের রাজ্যের নাগরিক। আমরা সবাইকে ভালোবাসি। এটাই তো একত্রিত পরিবার, one umbrella family, united India family, united Bengal family. এবং বাংলায় স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, নবজাগরণে সবচেয়ে বেশি প্রাণ হারিয়েছে, সবচেয়ে বেশি ফাঁসির মঞ্চে গেছে। যান আন্দামান সেলুলার জেলটা দেখে আসুন। আমি একটা আলিপুর মিউজিয়াম করে দিয়েছি, ওখানে আমি তার রেপ্লিকা তুলে এনে রেখে দিয়েছি। Ninety percent freedom fighter was from Bengal and ten percent Punjabis. সুতরাং এটা মনে রাখতে হবে যে যাদের উপর অত্যাচার হচ্ছে, পরিযায়ী শ্রমিক ফিরে আসছে, তাদেরকে আমরা যেন কর্মসূচিতে কাজে লাগাই। আর তাদেরও একটা পাঁচ হাজার টাকা করে এক বছর পাবে, একটা স্কিম হয়েছে। আর তাছাড়াও গত পরশু দিনও বেঙ্গালুরুতে চারজন শ্রমিক কাজ করতে গিয়ে পুড়ে মারা গেল, আমাদেরই নিয়ে আসতে হলো। এবং তাদের পরিবারকে হেল্প করার জন্য আমি সুজিত বসু মিনিস্টারকে কালকে পাঠিয়েছিলাম মুর্শিদাবাদে, তাদের পরিবারগুলোকেও আমরা সাহায্য করে দিয়েছি। কিভাবে কাজে লাগানো যায় সেটা আমরা দেখে নেব। তুমি মনোজ বলে দাও রাজীবকে যে ওদের চারজনকেও যদি স্পেশাল চারটে হোমগার্ড করে দেয়, স্পেশাল হোমগার্ড। হ্যাঁ, রাজীব কুমার তো আছেই ওখানে, লাইনে আছে, হ্যাঁ ওটা দেখে নাও, কারণ পরিবারগুলো আমাদের কাছে একটা
হ্যাঁ ম্যাম, ওরা সাতজন ছিলেন ম্যাম, সাতজনই মারা গেছেন। সাত সাতজনই মারা গেছেন।
সাতজনই মারা গেছে।
ম্যাডাম, ওদের পরিবারের ব্যাপারটা দেখে নেবো আমরা।
ওটা আমরা দেখে নিচ্ছি ম্যাম। দু লাখ টাকা যে আমাদের কম্পেনসেশন, এটাও দেওয়া হয়েছে, গতকাল মাননীয় মন্ত্রী গিয়েছিলেন। বাকিটা ম্যাম আমরা ব্যবস্থা করে দিচ্ছি, যেটা আপনি বললেন।
আমাদের লোকেদের কেউ কোনো কেয়ারই নেয় না। তোমার ওখানে কাজ করতে গেছে, এতগুলো মারা গেল একসাথে, তার কোনো দায় দায়িত্ব নিতে হবে না। আমাদের এখানে একজন কেউ মারা গেলে আমরা তার সব দায় দায়িত্ব নিই। এমনকি गंगासागर मेला में हम पाँच लाख रुपया करके इंश्योरेंस करते हैं, जो बाहर से आते हैं उसको लिए भी, हर आदमी के लिए। अगर कोई इंसिडेंट हो जाए तो उसको ही रुपया मिलेगा।
তো এরা এগুলো ভাবে না, সবটাই আমাদের করতে হয়। এই তো শুনছেন আনফর্চুনেটলি ব্যাঙ্গালোরে মারা গেছে সাতজন। এইরকমই উড়িষ্যায় কিছুদিন আগে অনেক অত্যাচারিত হয়ে অনেক মানুষ ফিরে এসছে, রাজস্থানে অত্যাচারিত হয়ে ফিরে এসছে। পাঠিয়ে দিয়েছে প্রেগনেন্ট মহিলাকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশ ব্যাক করে দিয়েছে। বাংলাদেশের কোর্ট বলেছে এরা বাংলাদেশের লোক নয়, এরা বেঙ্গলের লোক, ফেরত নিয়ে যাও। দিল্লি থেকে বাংলায় লিখেছে বলে সে বেচারা ইংরেজি জানে না, তার কি দোষ? সবাই কি এডুকেটেড হয় গরিব লোকেরা? তাও তো আজকে গরিবদের মধ্যে এডুকেশন অনেক বেড়েছে। প্রাইমারি এডুকেশনে তো আমাদের জিরো হয়ে গেছে ড্রপ আউট রেট। মনে রাখবেন, তারা বাংলায় চিঠি লিখেছিল বলে তাদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। যে যার মতো ভাষা লিখবে, সেই জন্যই ডিফারেন্ট টাইপের অফিসার নেওয়া হয়। All caste, all creed, all community থাকে।